হ্যালো বন্ধুরা, welcome to life history channel. তোমরা সবাই আশা করি ভালো আছো। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ঐতিহাসিক অযোধ্যা রাম মন্দিরের কাহিনী নিয়ে। তাই Ayodhya Ram Mandir সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে শুরু করা যাক আজকে এই ভিডিওটা। রাম মন্দির মামলা ভারতের দ্বিতীয় দীর্ঘতম মামলা, যা হয়েছে গত 500 বছর ধরে চলছে। আপনি জানেন এই মামলাটি মাত্র 40 দিন ধরে সমাধান করা হয়েছিল কিছু প্রমাণের ভিত্তিতে। কিন্তু প্রমাণ কী ছিল? যে প্রমাণগুলো পেশ করা হয়েছে, যা আদালত মাত্র 40 দিনে এই ঐতিহাসিক ও বিতর্কিত মামলা চিরতরে সমাধান করা হয়েছে। তাও সুপ্রিম কোর্টের ওপর 14ই অক্টোবর 2019-এর সঠিক তারিখ ইন বলেছেন এর প্রথম শুনানি যে আমরা শেষ পর্যন্ত এই মামলাটি শেষ করব আজ। ব্যাস, এর পেছনে কারণগুলি বেশ মজাদার। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র দুটি শক্তিশালী কারণের ওপর ভিত্তি করে। আপনি মনে রাখবেন, এই প্রমাণ মুঘল ও ব্রিটিশরা প্রকাশ্যে স্বীকার করেছেন যে ঐতিহাসিকভাবে সেখানেই রাম মন্দির ছিল। সুতরাং অবশেষে এই প্রমাণগুলির কারণে রাম মন্দির সমাধান করা হয়েছে। কিন্তু বিরোধী দল ও মিডিয়া রিপোর্টাররা বিশ্বাস করে যে এটি দেশের টাকার অপচয়। বিহারের ডেপুটি সিএম তেজস্বী যাদবজির মতে, this is waste of money. খিদে পেলে শরীর অসুস্থ হলে মানুষ কোথায় যাবে? মন্দিরে। উল্টে মন্দিরে টাকা দান করতে যাবে।
भूख लगेगा तो मंदिर जाइएगा, वहां तो दाने देना पड़ता।
মূলত তিনি বলতে চেয়েছেন মন্দির তৈরি করতে সরকার অর্থ অপচয় করেছেন। কিন্তু জানেন কি, মজার তথ্য হলো এই মন্দির তৈরির পেছনে সরকার এক টাকাও খরচ করেননি। কিন্তু আপনারা ভাববেন সরকার যদি এক টাকাও না দিয়ে থাকে তাহলে মন্দিরটি অনুদানের টাকা দিয়ে তৈরি হয়েছে। না, এমনকি অনুদানের এক টাকা দিয়েও রাম মন্দির তৈরি হয়নি। তাহলে রাম মন্দির কিভাবে তৈরি হলো? আসলে রাম মন্দির ট্রাস্ট এটি সহজ ও কার্যকর কৌশল ব্যবহার করেছে, যা পরে ভিডিওটিতে আলোচনা করা হবে। সেজন্য আপনাকে দেখতে হবে ভিডিও শেষ পর্যন্ত, কারণ এই সব বুঝতে আমাদের প্রথম থেকে গল্প শুরু করতে হবে। আমাদের এইসব বুঝতে হবে। পুরো 500 বছরের আইনি যাত্রাকে সহজভাবে 10 মিনিটে আপনাকে বোঝাবো। রাম মন্দির জন্মভূমি মামলাকে তিনটি মেজর টাইম লাইনে ভাগ করা হয়েছে। তবে শুরু করা যাক প্রথম টাইম লাইন দিয়ে, 1528 থেকে 1947 সাল পর্যন্ত। তাই 1528 সালে মুঘল রাজা বাবর তার সেনাপতি মীর বাকিকে ভাঙার নির্দেশ দেন অযোধ্যার রাম মন্দির।
রাম মন্দির ভাঙার পর মসজিদটি নির্মিত হয়েছিল, তার নাম ছিল বাবরি মসজিদ। কিন্তু অনেক সাহিত্য সূত্র অনুসারে বাবরি মসজিদের স্থানীয়রা একই জায়গায় বাইরে ভগবান রাম চবুতরার পুজো করত। সেখানে এ নিয়ে অনেক ছোট বড় দাঙ্গাও হয়, কারণ একই জায়গা দুটো ধর্ম পুজো হতো। কিন্তু 1853 থেকে 1859 সালে এই 6 বছরের দাঙ্গা আরও হিংস্র হতে থাকে। এত হিংস্র হতে থাকে যে ব্রিটিশ সরকারকে হস্তক্ষেপ করতে হয়েছিল। এই সমস্যাটিকে সমাধান করার জন্য ব্রিটিশ সরকার দুই দলের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষর করে। পরে মন্দির এলাকাকে দুই ভাগে ভাগ করে। বাবরি মসজিদের অংশটিকে দেওয়া হয় মুসলমানদের, আর সীতা রসই এবং রাম চবুত্রকে দেওয়া হয়েছিল হিন্দুদেরকে। যেখানে হিন্দুরা আগে থেকেই পূজার উপাসনা করত। দুই পক্ষের মধ্যে তারা বেড়া দিয়েছিল, কিন্তু হিন্দুরা এতে খুশি ছিল না। খোলা জায়গায় প্রভুর উপাসনা করতে হবে বলে হিন্দুদের পছন্দ ছিল না। এই নিয়ে অনেক ছোটোখাটো দাঙ্গা ও আইনি মামলাও হয়েছিল। কিন্তু দেশের স্বাধীনতার পর বড় টার্নিং পয়েন্ট ছিল 23শে ডিসেম্বর 1949 সালে। কিছু মানুষ বাবরি মসজিদের মাঝখানে ভগবান রামের মূর্তি নির্মাণ করেন। পরের দিন থেকে মানুষ সেখানে পূজা অর্চনা শুরু করে দেয়। এই নিয়ে শুরু হয় তুমুল দাঙ্গা দুই দলের মধ্যে। এই দাঙ্গা এতটাই হিংস্র ছিল যে ইউপি সরকারকে ওই জায়গাটিকে বন্ধ করে দিতে হয়েছিল। তারপরই রাম জন্মভূমির সবার প্রবেশের জন্য নিষিদ্ধ ছিল। ডিসেম্বরে 1949 সালে নিষেধাজ্ঞা জারি করার পরই এর ঠিক 12 দিন পর 5ই জানুয়ারি 1950 সালে মহন্ত রামচন্দ্র দাস ফৈজাবাদ আদালতে মামলা করেছেন যে তার উপাসনা মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে। এখন আদালতে এই মামলা চলছিল। 1959 সালে নির্মোহী আখড়া হিন্দু সাধুরা জাতীয় সংগঠন দখল করে মামলা করেন, কারণ অযোধ্যার জমি দিতে হবে তাদের পূজার জন্য। আর এর মোকাবিলায় 1961 সালে সুন্নিরা ওয়াকফ বোর্ডের মুসলিম পক্ষ থেকে আদালতে মামলা করা হয়েছিল। তাদের দাবি ছিল এটা মুসলিমদের পাওয়া উচিত ছিল, কারণ এই জমিতে একটি মসজিদ ছিল, সুতরাং ওয়াকফ বোর্ডের এই জমির আসল মালিক হয়ে গেল। এখন আদালতে দুটি হিন্দু দল এবং একটি মুসলিম দল ছিল। উভয় পক্ষের মধ্যে ধর্মীয় ভিত্তি গড়ে তুলতে চেয়েছিল। তারপর বছরের পর বছর আদালতে লড়াই চলতে থাকে, কিন্তু এই লড়াইয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। কিন্তু 1985 সালে একটি শক্তিশালী সংস্থা বিশ্ব হিন্দু পরিষদ এই মামলায় প্রবেশ করে। তারা ফৈজাবাদ আদালতে মামলা করেছেন রাম মন্দিরের জন্য।
এরপরই ফৈজাবাদ আদালতের রাম মন্দির সংক্রান্ত সব মামলায় একটি যৌথ রায় দাখিল করেন, যার সূত্র ধরে 1986 সালে আদালত একই জায়গায় হিন্দুদের পূজা করার অনুমতি দিয়েছেন। স্বভাবতই আদালতের রায়ের কথা শুনে অপর পক্ষ রেগে গেল। এর প্রতিক্রিয়ায় বাবরি অ্যাকশন কমিটি নামে তারা একটি দল গঠন করে। এই দলটি আদালতে মামলাটিকে চ্যালেঞ্জ করে আবার নতুন করে মামলা শুরু করে। এরপর এর প্রতিশোধ নিতে 1989 সালে আরেক হিন্দু সংগঠন রামলাল্লা বিরাজ মোহন আদালতে মামলা দায়ের করেন। তারপর আদালতে এই যুদ্ধ তীব্রভাবে চলতে থাকে। 1990-এর শুরুতে এই যুদ্ধ আদালত থেকে দুর্ভাগ্যবশত রাস্তায় বেরিয়ে এসেছিল। 1990 সালে একজন বড় নেতা এল.কে. আদবানিজি নিলেন সোমনাথ থেকে রথযাত্রা, গুজরাট থেকে অযোধ্যা। এই যাত্রায় সারা দেশে লক্ষ লক্ষ মানুষ দেশটিতে যোগ দিয়েছিল। তারপর এই রথযাত্রা অযোধ্যায় পৌঁছে সেখানকার অবস্থা খুব উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। আর এই অবস্থা দেখে 1991 সালে ইউপি সরকার নিয়ন্ত্রণ করে পুরো রাম জন্মভূমি এলাকাকে নিজ হাতে সিল করে দেয়। তাই আরেকবার দ্বিতীয়বার ইতিহাসে বাবরি রাম জন্মভূমি জমি সিল করা হয় এবং সেখানে এন্ট্রি ছিল নিষিদ্ধ। তবে এই নিষেধাজ্ঞার পর এমনটি হলো, 6 তারিখে ডিসেম্বর 1992 সালে হাজার হাজার মানুষ সারা দেশ থেকে জড়ো হয়েছে অযোধ্যার রাম জন্মভূমিতে আর বাবরি মসজিদ ভেঙে দিয়েছে। এই পদক্ষেপের পর সরকারের প্রবেশ নিষেধ ছিল। সেখানে সারা দেশে সাম্প্রদায়িকভাবে দাঙ্গা হয়েছিল। 1992 সালে কুখ্যাত মুম্বাই সিরিয়াল বোমা বিস্ফোরণের প্রতিক্রিয়া ছিল। সেই একই বোমা বিস্ফোরণ আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমের মেজর হাত জড়িত ছিল। এরপরেও বিষয়টি শান্ত হয়নি। আগামী বছরগুলিতেও এমন অনেক দেশে দাঙ্গা হয়েছে। আর কুখ্যাত গোধরা দাঙ্গা ছিল সবচেয়ে বড়। বাবরি ধ্বংসের পর ক্ষমতাসীন ও বিরোধী দলগুলো দেশটি উভয় পক্ষের মধ্যে মধ্যস্থতার চেষ্টা করেছিল, কিন্তু কোনো পক্ষই আপোষ করতে চায়নি এবং সেই সমস্ত প্রচেষ্টা ব্যর্থ ছিল। এই সময় 2002 সালে রাম জন্মভূমি মামলা হস্তান্তর করা হয় ফৈজাবাদ এলাহাবাদ হাইকোর্ট আদালতে। এলাহাবাদের 3 বেঞ্চের বিচারপতি হাইকোর্টে আদেশ দেন, ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ সাইটটি তাদের কিনা তা খুঁজে বের করতে বলা হয়েছিল, কারণ সেখানে আদৌ মন্দির ছিল কি নেই। কয়েক বছর ধরে তদন্তের পর ASI এর জরিপ সম্পন্ন হয়েছে এবং তাদের রিপোর্ট হস্তান্তর করেছে উচ্চ আদালতে। 2010 সালে এলাহাবাদ হাইকোর্টে রেফার করেন ASI এর রিপোর্টও একটি রায় বিশিষ্টতা দেন। আদালত বলেন, ASI এর মতে তারা সেখানে যে প্রমাণ পেয়েছে রাম মন্দির নিয়ে, তারা একটা সিদ্ধান্ত নেয় যে আসলে সেই জমিতে রাম মন্দির উপস্থিত ছিল।
আদালতের সিদ্ধান্ত এখানেই শেষ হয়নি, এটা মাত্র শুরু ছিল। এলাহাবাদ হাইকোর্ট বিভাজনের সিদ্ধান্ত নিয়েছে যে জমিটিকে তিন ভাগে বিভক্ত করেছে। প্রথম জমির অংশ যেখানে ভগবান রাম মূর্তি ছিল, রামলাল্লা বিরাজমানকে দেওয়া হয়েছিল। দ্বিতীয় অংশ যা সীতারসোই ভাণ্ডার ও রামচাপুত্রকে দেওয়া হয়েছিল, আর বাকি জমি দেওয়া হয়েছিল সুন্নি ওয়াকফ বোর্ডকে। কিন্তু হাইকোর্টের নির্দেশে আদালত খুশি হয়নি, আর সেজন্য সব দল সরাসরি সুপ্রিম কোর্টে আপিল করেছেন এবং প্রথমবারের মতো রাম জন্মভূমির ইতিহাস আদালত সুপ্রিম কোর্টে প্রবেশ করেছে। তারা আপিল করার পর সুপ্রিম কোর্টের রায় এলাহাবাদ হাইকোর্ট স্থগিত ছিল। এক্ষেত্রে কয়েক বছর ধরে কোনো শুনানি হয়নি। তারপর 2016 সালে একজন বিশিষ্ট আইনজীবী দেশের সুপ্রিম কোর্টে প্রবেশ করেছে, সুব্রহ্মণ্যম স্বামীজি। সুব্রহ্মণ্যম স্বামীজির কাছে আবেদন জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের কাছে মামলা করেন রাম মন্দির নিয়ে, এবং তার মামলা পেশ করার পরে মাত্র এক বছরের মধ্যে 32টি নতুন আপিল সুপ্রিম কোর্টের কাছে পেশ করা হয়েছে। এই চাপের মুখে সুপ্রিম কোর্ট বলেছেন যে শুনানি অবশ্যই শুরু হবে 2019 সাল থেকে রাম জন্মভূমির মামলা। এবং এক বছর পর সেই দিনটি এলো, 8ই জানুয়ারি 2019 সালে সুপ্রিম কোর্টের শুনানির জন্য 5 বিচারপতির বেঞ্চ নিয়োগ করেন। এই রায় ঐতিহাসিক হতে চলেছে, কারণ শুধুমাত্র এই মামলাটি 500 বছর ধরে সমাধান করা হয়েছিল। সুপ্রিম কোর্ট একটি অনন্য ব্যবহার করেছেন, এই কৌশলটিকে মোল্ডিং রিলিফ বলা হয়। সুপ্রিম কোর্ট উভয় পক্ষকে তা জানতে চেয়েছে এখানে এই মামলা শেষ হলে তারা ঠিক কী পাবে। একথা শুনে উভয় পক্ষই তাদের দাবি পেশ করে। তারপরই একথা জানিয়েছেন সুপ্রিম কোর্ট পরবর্তী 40 দিনের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। সুপ্রিম কোর্টের যে মামলার রায় চলেছে 500 বছর ধরে, এখন আমি জানি আপনি নিশ্চয়ই এটা ভাবছেন কি প্রমাণ ছিল যে এই মামলা করা মাত্র 40 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। এই প্রমাণ দৃশ্যত তাই ছিল। শক্তিশালী যে বিচারকদের রায় তাদের দিতে হয়েছে রাম মন্দিরের পক্ষে। এখন এই প্রমাণগুলি বুঝতে সঠিকভাবে আমরা একটি গভীর বিশ্লেষণ সম্পন্ন করেছি সুপ্রিমের অযোধ্যা রায় আদালতে 145 পৃষ্ঠা। এরপরে আমরা এটি জানতে পারি অযোধ্যা মামলা জিততে এতে ASI এর প্রধান ভূমিকা ছিল প্রমাণ বের করার। সুতরাং ASI এর মোট 533টি প্রমাণ জমা করেছে সুপ্রিম কোর্টের কাছে। এখন প্রতিটি প্রমাণ ব্যাখ্যা করা সম্ভব নয়। আজকে আমরা এই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের পার্ট 2 ভিডিওতে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।